বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি এসেছি আমার গুরুদেব শেখ জামালউদ্দিন মহাশয়ের বাড়িতে। তার বাড়িতে আজকে আমি পমপন চন্দ্রমল্লিকা গাছ নিয়ে কিছু আপনাদের সামনে তথ্য তুলে ধরবেন আমার স্যার। তাই আপনারা এই সময় এই চন্দ্রমল্লিকা গাছগুলোকে কী কী পরিচর্যা করবেন, কী খাবার দেবেন, কী ওষুধ দেবেন, সেই নিয়ে স্যারের মুখ থেকে দু চার কথা শুনবো। দেখুন, স্যার গাছগুলো যা বানিয়েছেন, মানে নিজের চোখে আপনারা যদি না আসেন ভাবতে পারবেন না যে কী গাছ হয়েছে। এইরকম কৃত্রিম গাছ আপনারা স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। তাই স্যারের মুখ থেকে শুনে নিন যে স্যার কীভাবে এই সুন্দর সুন্দর গাছগুলোকে বানিয়েছেন। আবার শেপটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে পুরো ছাতা যেমন আমাদের থাকে, মানে গোলও না, ছাতার পুরো আকারটা নিয়েছে। মানে পমপন চন্দ্রমল্লিকা গাছের যে শেপ হচ্ছে ছাতার আকার, যেই সব গাছ নেবে সেই সবই হচ্ছে আসল শেপ। সেই স্যার সেই শেপটাই দিয়ে থাকেন যে আজ পর্যন্ত আমাদের চোখে, অনেকের চোখেই পড়েনি যে এরকম শেপ আর কেউ দিতে পারেন বলে। তো স্যার কীভাবে যে এই শেপটা আনছেন স্যারের মুখ থেকে আমরা শুনে নিই। স্যার বলুন স্যার।
হুম। নমস্কার। আমাকে দেবু প্রশ্ন করেছে যে স্যারের কাছ থেকে কিছু শুনবো। তা যাই হোক, আমি প্রচুর ভিডিও আমার ছাদের থেকে করছি। হ্যাঁ, শুধু আপনাদের মানে যারা গাছ দেখেন এবং যারা গাছ তৈরি করেন, হ্যাঁ, যে আমি কিভাবে গাছ তৈরি করি, হ্যাঁ, সেই জায়গাটা আমরা আসতে পারছি না কেন? হ্যাঁ, তা সবাইকে বলবো আসতে পারবে, কেন পারবে? এটা একদিনের শেখার জিনিস না। এক বছরে যে আপনি মনে করলেন যে আমি সব শিখে যাব, কোনোদিন হয় না। আপনাকে আমি খাবার দিতে বলেছি, খাবার দিয়েছেন, গাছ তৈরি হচ্ছে, সব কিছু ঠিক আছে। আপনারা দু জায়গায় গন্ডগোল করছেন। আমি সেটা প্রথম সব ভিডিওতেই বলেছি নতুন অবস্থায়। এক হচ্ছে পিঞ্চিংয়ে, এক হচ্ছে গাছ বাঁধা, এই দুটো জায়গায়। তা পিঞ্চিংয়ের যখন কথা বললাম, আপনারা দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা গাছ দেখেন যে লেভেলিংটা, কিভাবে লেভেলিংটা পিঞ্চিংটা আমি করেছি। প্রত্যেকটা গাছ দেখো, হ্যাঁ, একদম পুরো লেভেলিং আছে। তবে আবার এই 3 থেকে 4 দিন পরে আবার আমাকে পিঞ্চিং করতে হবে। হ্যাঁ, তখন কিন্তু গাছ কিন্তু এখন যত দিন যাবে গাছ কিন্তু তত লেভেল আমি আনতে পারবো, তত লেভেল আনতে, কারণ গাছটা এখন পুরো ভরাট হয়ে গেছে। হ্যাঁ, এখন আমার চোখের আইডিয়ারে একদম আমি পুরো লেভেলিং এনে দেবো একদম। হ্যাঁ, মানে মানুষ এসে দেখে, এখনই দেখে মানুষ আশ্চর্য হয়ে যায়।
স্যার আপনার তো এখানে আপনাকে একটু এ করছি যে স্যার আপনার তো গাছ 100-র ওপর গাছ ছিল, এর মধ্যে এত গাছ বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, প্রচুর গাছ বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, কেন আমার তো বিক্রি করতে হবে, আমার বিক্রির উপরেই সব কিছু নির্ভর করে।
নিশ্চয়ই।
আর আমি তো এর উপরেই সব কিছু জীবিকা নির্ভর করে, ওই জন্য আমি বিক্রি করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, মানুষ অপেক্ষা করতে পারছে না, যে ভাবছে আমি না নিলে হয়তো আরেকজন কিনে নিয়ে চলে যাবে, তাই তাড়াতাড়ি করে তারা নিয়ে চলে যাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ, তারপরে ব্যাপারটা হচ্ছে আমাকে গাছ যদি আমি বিক্রি না করলে, আমি যা গাছ করেছিলাম তো আমি তো জায়গা দিতে পারবো না, জায়গা দিতে পারবো না, ঠিক আছে।
নিশ্চয়ই
এবার আমাকে গাছ বিক্রি করলে, হ্যাঁ, আমাকে ফাঁকা হচ্ছে, আমি সেই জায়গা মানে জায়গাটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে, না, অন্য গাছ না, এই গাছই সরাতে হচ্ছে আমাকে, গাছে গাছ ঠেকে যাচ্ছে, যার কারণের জন্য এইটা আমাকে ফাঁকা হয়ে যাচ্ছে, করতে পারছি।
আপনি আবার অন্য গাছ বসাতে পাচ্ছেন। হ্যাঁ, গাছ গায়ে গাছ।
তুমি তোমার এই আগের ওই গাছটা দেখাও, ওইটা ভিডিও করে দেখাও যে হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখুন গাছটার, আপনারা সত্যি আপনারা দেখলে হাসবেন না কি করবেন আমরা বুঝতে পারছি না।
ওই গাছটা দেখাও আগে।
যে গাছটার শেপ দেখুন, তেমনি আকৃতিটা দেখুন, চারিদিকে কি আকার ধারণ করেছে এই গাছটা। আর 2 মাসের মধ্যে সব ফুল এসে যাবে তো।
হ্যাঁ, ফুল তো 1 জানুয়ারিতে একদম টার্গেট আমার।
ভাবুন তাহলে বন্ধুরা, এই গাছটা ছাদ থেকে নামাবো কি করে আমরা, তাই ভাবছি এই গাছটা কি আকার, মানে এই গাছটা কেন, প্রতিটা গাছই আপনারা দেখুন বন্ধুরা, প্রতিটা গাছই কি আকার ধারণ করেছে। মানে সত্যি মানে স্যারের হাতে বলে এইসব গাছ সম্ভব। আমরা তো
একটু হ্যাঁ, আর একটু আগে আসো, আর একটু আগে আসো।
দেখুন বন্ধুরা প্রতিটা গাছ দেখুন, এই যে অ্যানিমোন গাছগুলো দেখুন বন্ধুরা, এই অ্যানিমোন গাছ আমাদের ছাদেও হয়েছে, আমরা হয়তো স্যারের অনেক আগে থেকে বসিয়ে দিয়েছি, তাও এর হাফও আমরা করতে পারিনি। আর শেপ তো ছেড়ে দিন, কি আকার নিয়েছে আমরা নিজেরাই বুঝতে পারছি না আমাদের গাছ। আর স্যারের গাছ দেখুন পুরো গোলাকৃতি, দেখুন বন্ধুরা গাছটা, উফ দেখুন বন্ধুরা,
এখন হ্যাঁ, এই পাশাপাশি তিনটে গাছ আছে, দেখো তিনটে গাছ এক লেভেলের একদম। কেউ বলবে না যে আমি মানে তোমার থেকে ভালো, তোমার থেকে বেশি আছি, হ্যাঁ তুমি আমার থেকে কম, সেটা হ্যাঁ কেউ বলতে পারবে না।
হ্যাঁ তিনটে গাছই যেন সমান মানে আকারে রয়েছে এরকম, বাপরে বাপ, ভাবা যাচ্ছে না বন্ধুরা।
দেখো
আপনারা যদি নিজের চোখে দেখতে চান তো একবার আসুন। এইরকম গাছ হয়তো কম্পিটিশান আপনারা পাবেন না, কেন স্যার এখন আর কম্পিটিশানে দেন না, যারা নিয়ে যান তারা সব বাগানেই নিজেদের বাড়ির ছাদেই রেখে দেন। তাই যদি সম্ভব হয় আপনারা আসুন, নিজের চোখকে একবার একবার এই গাছগুলো দেখে যান যে এই গাছগুলো মানুষের দ্বারা সম্ভব হয় বানানো। তাই বন্ধুরা, ও স্যার এই সময় আপনারা এই গাছে এখন কি খাবার প্রয়োগ করছেন স্যার?
আমি ওই একই খাবার, হ্যাঁ 15-15 দিয়ে যাই।
এখনও 15-15 দিয়ে যাচ্ছেন?
আমি গাছে, আমি বললাম তো, আমি গাছে উল্টো পাল্টা কিচ্ছু চার্জ করি না। আমি পরিষ্কার আগেও বলেছি, এখনও বলছি, আমি গাছ খুব সিম্পলভাবে তৈরি করি, ঠিক আছে।
স্যার যারা ধরুন ডিসেম্বরের শেষের দিকে গাছ ফুল নিতে চাইছে, ধরুন যারা কম্পিটিশন নেবে তারা কি এখনো 15-15 চালাবে?
হ্যাঁ, ডিসেম্বরে ধরো যারা টার্গেট নেয় বিধানসভা আসছে 22শে ডিসেম্বর, ঠিক আছে।
হ্যাঁ হুম
22শে ডিসেম্বরে ফুল নিতে গেলে ধরো আমার এই লাইটটা জ্বলছে, আমি লাইটটা জ্বালাতে পারবো না, ঠিক আছে।
হুম আচ্ছা
এই লাইটটা আরও আগে অফ করে দিতে হবে, এই লাইটটাকে আরও আগে অফ করে দিতে হবে, ঠিক মানে হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের একটা টাইমিং আছে, সেই টাইমিংয়ে তোমাকে মেনটেন্স করতে হবে, তাহলে তুমি গাছে ফুল পাবে।
আচ্ছা, মানে মানে অক্টোবরের 15 তারিখের ভেতরে? আচ্ছা হুম আচ্ছা,
তুমি যদি মনে করছো না আমার গাছে লাইট দিলে আমি আরও বড় করবো, কিন্তু ফুল লেট হয়ে যাবে, ফুল লেট হয়ে যাবে, আসল জায়গাতে তুমি ঝাড় খেয়ে যাবে, ঠিক আছে।
ফুল লেট হয়ে যাবে। আচ্ছা
যার জন্য তুমি গাছ তৈরি করলে, কষ্ট করলে, সেই জিনিসটা যদি না পাও, ঠিক আছে, সেটা যদি না ধরতে পারো, হ্যাঁ তাহলে তোমার তো হ্যাঁ
ঠিক স্যার। কিন্তু আমরা দেখুন স্যার ওই টাইমে ফুল নেবো বলে লাইট দিয়ে কত মেনটেন করি, কিন্তু ঠিক টাইমে ফুল পাই না। আর আপনি লাইট না দিয়ে পর্যন্ত ঠিক টাইমে ফুল নিয়ে নেন, শুধু এই জন্যই বলে যে গুরুদেব আপনি।
হ্যাঁ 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 লাইট না দিয়েও না না এগুলো তো
আমরা লাইট দিই, এই দিনে লাইট ছাড়বো, এই লাইট এই দিনে লাইট জ্বালাবো, সবাইকে আমরা বলি, তাও আমরা ঠিক নির্দিষ্ট দিনের মধ্যে আমরা ফুল নিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি লাইট না দিয়ে শুধু এই লাইটটা জ্বালিয়েছেন আপনি আপনার ওইসব গাছের জন্য, পমপনের জন্য নয়।
এগুলো হ্যাঁ, না,
বন্ধুরা আপনারা ভাববেন না যে এই পমপনের জন্য এই লাইট দেওয়া হয়েছে, স্যার কিন্তু এতদিন লাইট দেননি।
এই যে আমি যে এই লাইটটা দিয়েছি, এই যে এইখানে যে মানে আমার কিন্তু ক্ষতি করছে ডালিয়াতে, ডালিয়াতে আমার ক্ষতি করছে, কিন্তু ক্ষতি করলে আমার একদিকে দেখ একটা ছাদের মধ্যে সবই গাছ করছে, একটা আমাকে ক্ষতির শিকার করতেই হবে, কিছু একটু ক্ষতির শিকার করতেই হবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, ঠিক স্যার,
তা একটু ক্ষতি হোক, তাতে আর কি করা যাবে, কিন্তু আরও যে গাছগুলো সেগুলো তো মানুষ করতে হবে।
ঠিক স্যার। ওরা ছোটো, এরা তো তাও একটু বড় হয়ে গেছে।
হ্যাঁ, এরা, হ্যাঁ, এরা বড় হয়ে গেছে, ওরা এখনো ছোট আছে, ওদের হাতে সময় আছে আমার, তবে তৈরি করে নেবো, আমি তৈরি করে নেবো।
ঠিক,
গাছ আমার কাছে কিভাবে তৈরি করতে হয় সেটুকু মানে মাথার মধ্যে আমার আছে।
সে তো আমরা জানি স্যার, আমরা তো এই জন্য ছুটে ছুটে আসি।
হ্যাঁ, আর যেটা আগেও বলেছি এখনো বলছি, আমার গাছের সম্পর্কে আমি কারুর কাছে, হ্যাঁ, কেউ বলতে পারবে না আমার সামনে এসে দাঁড়িয়ে যে তুই আমার কাছ থেকে কাজ শিখেছিস, হ্যাঁ, তোকে আমি কাজ শিখিয়েছি, হ্যাঁ, সেই কোনো ব্যক্তি যদি বলে থাকে আমার সামনাসামনি এসে বলুক, হ্যাঁ, যে তুই আমার কাছ থেকে কাজ শিখেছিস।
হুম হুম,
হ্যাঁ, আমি কিন্তু এই ফুল গাছ তৈরি করা, আমি সব নিজের থেকে, হ্যাঁ, গাছ কীভাবে তৈরি করে আমি নিজের থেকে সব। আর শুধু ফুল গাছ না, আমি হচ্ছি আগে সেদিনকেও বলেছিলাম যে অলরাউন্ডার না, সেদিনকেও আমি বলেছিলাম আমি চাষি ঘরের ছেলে, আমি 8 বছর চাষবাস করেছি, চাষের সম্বন্ধে আমার ভীষণ অভিজ্ঞতা আছে, ভীষণ অভিজ্ঞতা আছে।
অলরাউন্ডার। ঠিক স্যার, হ্যাঁ স্যার, ঠিক।
আর চাষের সম্বন্ধে ধরেন সবজি ফবজি সব করতাম, সবজি, হ্যাঁ, এসব করতাম।
হুম,
কোন গাছ মানে কোন খাবার দিলে কোন জিনিস দিলে সবজি গাছ ভালো হবে, হ্যাঁ, সেটুকু আইডিয়া আমার আছে, ঠিক আছে। তারপরে সব কিছু, হ্যাঁ, সব কিছু ছেড়ে দিয়ে, হ্যাঁ, লাস্টে এখন এই মানে এই লাইনে ঢুকে গেছিলাম আমি।
ভগবান যদি আপনার পুরো জায়গাটা ছাদ বানিয়ে তাহলে আপনি সব ওইসবও গাছ করে ফেলতে পারবেন।
আজকে ওই লাইনে আমি বহুদিন ধরে আছি, ঠিক আছে।
হ্যাঁ, আপনি তো প্রায় 30-35 বছর ধরে প্রায়।
হ্যাঁ, 30-35 বছর ধরে প্রায় আছি এই লাইনে।
হ্যাঁ,
তবে এতদিন ওই লাইনে, হ্যাঁ, এই লাইনে ছিলাম, হ্যাঁ, আগে যা ছিলাম, মানে বলে না যে ভূতের ব্যাগার খেটেছি সেই রকম, ঠিক আছে।
নাহলে তো এইরকম এই অভিজ্ঞতা না থাকলে এরকম গাছ বানাতে পারবে না। ঠিক স্যার, ঠিক।
হ্যাঁ, কষ্ট করে গেছি, প্রচুর কষ্ট করে গেছি, তার মুনাফা পাইনি, তার মুনাফা পাইনি।
হুম, ঠিক স্যার।
হ্যাঁ, ওই মানে কি বলবো, মানে সিজনে মানে নাকে মুখে মানে দিয়ে খেটে খেটে যেতাম। হ্যাঁ, আর বাড়িতে কখন আসে শীতের সময় কখন চান করবো, কখন মানে শোল উঠতে গেলে তো সব মানে বাড়ির থেকে 8টা 7টার সময় বার হলে তার পরের দিন রাত 10টার সময় বাড়িতে ফিরতাম, 9টার সময় বাড়িতে ফিরতাম, ঠিক আছে।
হুম, হ্যাঁ, কোনো ঠিক নেই, রাত্রিবেলা উঠে যেতে হয়। হুম, তাই তো। আমি যেমন আপনাকে নিতে এসেছিলাম সে ভোরবেলা স্যার, কত কষ্ট।
হ্যাঁ, ভোরের বেলা না, ও তো ভোরের বেলা তুমি আমি বাড়িতে শুয়েছিলাম, আর শোয়ের মাঠে গিয়ে আমার এই শীতের সময় রাত জাগতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কত কষ্ট করতে হয়। হ্যাঁ, গিয়ে, হ্যাঁ
লোক মানে শীতে মাইনে বাইরে বেরোতে পারে না, সারা শীতে জাগতে হয়।
হ্যাঁ, জাগতে হয়, কি পরিশ্রম করতে হয়।
তাতে হ্যাঁ, তাতে পরিশ্রম করেছি খুব।
হয়েছে। কিন্তু স্যার আপনার নাম কিন্তু এইসব কারণে কিন্তু চারিদিকে, আমি যত মাঠে আপনাকে নিয়ে গেছি সবাই আপনার কথা, সব জায়গায়।
হ্যাঁ, আমাকে চেনে, সবাই চেনে। আর আমি একটা জিনিস কি বলতো, মাঠে কারোর সঙ্গে আমি অশান্তি করি না, কারোর সঙ্গে আমি অশান্তি করি না।
এইটাই হলো কথা।
হ্যাঁ, আমি সবসময় বলি যে না, ও যে যা বলে বলছে বলুক, যে যা করে
হ্যাঁ, আপনার মতো মানুষ, মাটির মানুষ আপনার সঙ্গে অশান্তি করবে এমন কেউ নেই।
না, অশান্তি আমি করি না। আমি এখনো আমি বলছি শোনো, এখনো আমি ক্যালকাটা কর্পোরেশনের প্রচুর ওদের মালি আছে, ওদের যে ম্যানেজার ছিল তরুণদা বলে ছিল, হ্যাঁ, আমাকে খুব ভালোবাসতো, খুব এ করতো।
ওই যারা আছে তাদের ছেড়ে দিয়ে সব কথা। হুম
ওদের সবাই এখনো পর্যন্ত ওদের সবাই আমাকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে ওরা আমাকে।
হুম
তাদের সঙ্গে আমি খুব সৎ ব্যবহারটা রেখেছি, ভালো ব্যবহারটা রেখেছি, হ্যাঁ, যার কারণের জন্য ওরা সবাই আমাকে ভালো, সবাই ওরা আমাকে চেনে, ঠিক আছে।
ঠিক।
তা যাই হোক, এই পমপমের সম্বন্ধে যেটা বলছিলাম, আর এই পমপম যে আমার যে গাছগুলো দেখছেন, হ্যাঁ, অনেকে গাছ তৈরি করে, যে আমাকে প্রত্যেকে বলে জামালদা তুমি এত শর্ট হাইটে গাছ এত বড় তৈরি করলে কি করে? ঠিক আছে। তা আমি বললাম এটা তুমিও পারবে, হ্যাঁ, তুমি যদি মনে করো যে আমি অ শিখতে পারলাম না আমি এখন, হ্যাঁ, তাহলে হ্যাঁ, সেই এখন মানে তুমি যদি মানে সেইটা মনে করো যে অ শিখতে পারিনি আমি এখন কি করে সেই যোগ বিয়োগ অঙ্ক করবো, হ্যাঁ, সে হ্যাঁ, সবাই সেই এ শিখতে একে একটু একটু তোমাকে মাথায় হেডেক লাগাতে হবে, মাথায় চিন্তা ভাবনা করতে হবে।
আমি স্যার 10 বছর ধরে আসছি, আমি এখন আপনার ধারে কাছে যেতে পারি কি করে শিখবে? হুম। হ্যাঁ, এক লাফে হবে না, আস্তে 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 আপনার আশীর্বাদ তার মাথায় থাকলে সে নিশ্চয়ই শিখবে। নিশ্চয়ই।
হ্যাঁ, তুমি কেন পারবে না, হ্যাঁ তুমিও পারবে, তবে সময়ের ব্যাপার।
ঠিক স্যার, সময় দিতে হবে।
এবছরে যে ভুলটা করবে নেক্সট বছরে সেই ভুলটা হবে না, ঠিক আছে, নেক্সট বারে সেই ভুলটা হবে না যে আমার এটা আর বছর, হ্যাঁ, আর বছর এই ভুলটা করেছিলাম যার কারণে যে এই হয়েছে, এবছরে সেটা করবো না।
এগুলো ভালোবাসার জিনিস, ভালোবেসে আস্তে আস্তে করতে হবে। হুম।
এইভাবে আস্তে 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 অনেক দূরে এগিয়ে যাবে। আর
স্যার এখন তাহলে মানে আমরা 10-26-26টা কবে থেকে চালু করব?
10-26-26 আমি তো ব্যাপারটা হচ্ছে এই যে আমাকে তুমি যে প্রশ্নটা করলে 10-26-26 কবে থেকে চালু করবে, কিন্তু আমি তো হ্যাঁ হ্যাঁ সবাই এইবারে আমি যখন দেখি তুমি গাছে যখন অতিরিক্ত লাইট খাওয়াবে, ঠিক আছে, এবার তুমি লাইট খাইয়ে তুমি ফুল লেট করবে, আবার যখন তোমার কাছাকাছি টাইমিংটা এসে যাবে তখন তুমি সেই লাফালাফি করো আমার কাছে ফুল আসছে না ফুল আসছে না, তখন 10-26 দিলে কি আর হয়, সেই টাইমে ফুল পাবে?
হ্যাঁ, আমি কিন্তু গত বছর অনেক লেটে চালু করেছিলাম, আপনি আমাকে বলেছিলেন। হুম হুম। হ্যাঁ, 10-26 দিলে হবে না। হ্যাঁ, তখন ও কই আসছে না কেন? ধরুন আমরা তো লাইট অফ করে দিয়েছি স্যার।
মানে ফুল নিতে গেলে তোমাকে গাছের প্রতি তোমাকে প্রত্যেকটা জিনিস লাইট কোন সময় অফ করতে হবে, খাবার কতটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
অনেকে বলে ঘাসের গাছে ফুলের লাস্টিং হয় না, আমি বলবো কেন লাস্টিং হবে না?
কেন বলুন তো?
হ্যাঁ, উল্টো পাল্টা চার্জ করবে, হ্যাঁ, যার কারণে জন্য ফুলের লাস্টিং হয় না, ঠিক আছে।
উল্টো পাল্টা চার্জ করে খাবার। ঠিক।
আমি এই যে ফুলের আমার এই মানে যখন ফুলের যখন বাড়ে যাবে ফুলের সেটিং, আমার যখন ফুলের যখন সেটিং আসবে তখন উপর থেকে একটা পাতা দেখতে পাবেন। অনেকের গাছ করে দেখেছি এইখানে একটু ফাঁকা, ওখানে একটু ফাঁকা, এখানে একটু টেনে বেঁধে দিল, এই করে আর কি, ঠিক আছে।
হুম
কিন্তু আমার গাছ হ্যাঁ কোনো টানতে হবে না, কিচ্ছু করতে হবে না।
হুম।
আমি যখন লাস্ট ফিনিশিং যখন বাঁধবো, হ্যাঁ, মানে একটা আঙুল গলাবার মতো জায়গা পাবে, এত সুন্দর থাকবে।
একদম টাইট থাকবে।
ঠিক আছে?
এইসব গাছ তো স্যার বাঁধা লুজ করলে তোমার আরো ডবল আকার ধারণ করবে। হ্যাঁ,
এখন যদি আমি লুজ করি ডবল আকার হবে।
তা লোকে তো তাই বড় বড় করে দেখায়।
অনেক বড় বড় দেখালে কি হয়েছে, এইবারে ব্যাপারটা হচ্ছে বড় বড় করে দেখাচ্ছে, কিন্তু জায়গায় গিয়ে তো তুমি যখন গাছটাকে যখন সেটিংয়ে যখন আনবে তখন তো গাছ তো সেই ছোট হয়ে যাবে।
হুম, ঠিক।
আর যদি অতিরিক্ত লম্বা করে ফেলে দাও, গাছ যখন সেটিংয়ে যখন আসবে তখন পেট মোটা হয়ে যাবে, হ্যাঁ, মাথা হয়ে যাবে ওই এতগুলো ফুল, হ্যাঁ, তা কি হবে, দেখতে কেমন লাগবে?
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ঠিক।
একজনের যদি পেট যদি মোটা এরকম হয়ে যায়,
কিন্তু আমাদের গাছে যে এইসব আপনার যেমন চারিদিকে মানে সাইডে ব্রাঞ্চগুলো ছেড়েছে, আমাদের কিন্তু এখন ছাড়েনি স্যার।
সব ছাড়বে, কেন ছাড়বে না?
এত সুন্দর, তাই ভাবছি কিভাবে এসব হয়, আমরা তো প্রতি বছরই দেখে যাচ্ছি।
হ্যাঁ, না না, আমি কি একে কি আবার উল্টো পাল্টা কিছু করেছি নাকি, যে টেনে টেনে লম্বা করেছি নাকি?
না স্যার, সে তো না।
তাহলে এই গাছগুলো দেখো, এই তিনটে গাছ আছে এইখানে, এই সাইডে ভিডিওটা এই সাইডে নিয়ে আসো, হ্যাঁ, এই সাইডে এসে দেখাও, হ্যাঁ, যে তিনটে গাছ কেউ বলবে যে আমি ভালো, মানে আমি তোমার থেকে আমি ভালো, হ্যাঁ তুমি খারাপ, এটা তিনটে গাছ দেখো, যে বলবে সে বলবে তিনটে গাছ কেউ মানে একদম 20-20, 1 ইঞ্চি এদিক ওদিক নেই।
দেখুন বন্ধুরা, তিনটে গাছই একই কালারের ফুল আছে, একই আছে, কিন্তু দেখুন তিনটে গাছ কেউ বলবে না যে আমি ছোট তুই বড় বা তুই মেজো।
তিনটে গাছ দেখো একদম পরস্পর তিনটে গাছ একই কালার। হ্যাঁ
তিনটে পুরো একই শেপে রয়েছে, একই হাইট হয়েছে, একই আকৃতি নিয়েছে পুরো গাছগুলো। দেখুন বন্ধুরা।
হ্যাঁ,
স্যার এখন তাহলে ওষুধ কি ওই কাকাই শুধু দিয়ে যাবো এখন তো?
আমি হ্যাঁ, না না কাকা, আমি তো কাকা দিচ্ছি আর কি, কাকা দিই আমি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
কি বলতো, অন্য কোনো ওষুধ এখনো আগে প্রয়োগ করেছি, ঠিক আছে, তবে সবসময় করতাম না।
আচ্ছা, না এরকম লাস্ট সময় এখন শেষ।
আমি এই গাছে মানে আমার কাছে মানে একটা কনফিডর ছিল, একবার দিয়েছি কনফিডর এই গাছ।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি যেভাবে গাছ করি কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না যে না ও অন্য কিছু ব্যবহার করে, অন্য কোনো ওষুধ দেয়, অন্য কোনো কিছু চার্জ করে, হ্যাঁ, কিন্তু কেউ যদি,
ঠিক। তারা তো আসে না স্যার, তারা জানবে কি করে? আমরা তো এখানে নিত্যদিন আমরা আসছি যাচ্ছি, আমরা আপনার খাবারের জায়গা দেখছি, ওষুধের জায়গা দেখছি, আমরা তো আপনার ঘরে ঢুকে যাচ্ছি, তাহলে আর কোথা থেকে আপনি লুকিয়ে রাখবেন?
কিন্তু আমার, হ্যাঁ, আমার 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 বাড়িতে সিবিআই তদন্ত করলে ওই কাকা ওষুধ পাবে।
হ্যাঁ,
আর হিটলার তাও মানে একটা 100 কিনেছিলাম, এখন সেদিনকেও একবার দেবে বলে 25 ml কিনে নিয়ে এসেছি, একবার দেবে বলে।
হুম হুম, আচ্ছা
ওই 25 ml ওষুধ এখনও আমার কাছে একটু আছে, ঠিক আছে। আর কাকা মনে হয়, কাকাটা আমার বেশি লাগে, 100 গ্রাম করে, 100 গ্রাম করে কিনি, 15 দিন যায়, 15 দিন যায়, 15 দিন পরে আবার একটা কিনি, ঠিক আছে।
আচ্ছা, আপনি প্রতিটা গাছে কাকাটা ইউজ করেন। হুম, আচ্ছা
এই হচ্ছে খাবার। আর আমার মানে ওষুধ আর খাবার আছে আমার কাছে, মানে 10-26 মনে হয় 1 কিলো মতো আছে, হ্যাঁ।
আচ্ছা।
আর 15-15 সেদিনকে 4 কিলো নিয়ে এসেছিলাম, তার মধ্যে শনিবার দিন তো খাবার দিয়েছি গাছে, ঠিক আছে। এখনও মনে হয়, হ্যাঁ 10 গ্রাম, 1 লিটার জলে 10 গ্রাম, এইটা 1 লিটার জলে যখন আমি 10 গ্রাম দিচ্ছি,
স্যার এখনও কি ওই 10 গ্রাম না একটু বাড়িয়েছেন খাবার? আচ্ছা আচ্ছা। না এত বড় গাছ একটু খাবার এখন বাড়ানো যায় না নাকি স্যার, মানে পাতায় হয়ে যাবে?
খাবার বেড়ে যাচ্ছে তো, খাবার তো জল বেশি খাচ্ছে না, খাওয়ার পরিমাণে এক একটা গাছে 2 লিটার জল খেলে 20 গ্রাম খাবার পাচ্ছে।
আচ্ছা, ও জল তো বেশি নিয়ে নিচ্ছে জল। হ্যাঁ, তবে খাবার পরিমাণ তো বেড়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা 20 গ্রাম খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, সত্যি বন্ধুরা, স্যারের ক্যালকুলেশনটা আমরা মানে বুঝতে পারি না আমরা।
তাহলে না, এই জিনিসটা তুই যে বললে না, এটা অনেকে বোঝাতে পারিনি আমি।
হ্যাঁ স্যার, ঠিকই বলেছেন।
হ্যাঁ,
আমি নিজেই ধরতে পারিনি যে আপনি স্যারকে আপনাকে প্রশ্ন করলাম যে স্যার আপনি খাবার এখন বাড়াচ্ছেন না, যে আপনি জল বাড়িয়েছেন যখন তখনই তো খাবার ডবল খেয়ে নিচ্ছে।
খাবার বেড়ে যাচ্ছে, তখনই তো খাবার বেড়ে যাচ্ছে।
সত্যি বন্ধুরা, তাহলে আপনারা দেখলেন যে স্যার চন্দ্রমল্লিকা পমপন গাছগুলোকে কী সুন্দর আকার দিয়েছে। আপনারা যদি সম্ভব হয় আপনারা আসুন, আপনারা যদি গাছ ভালোবাসেন আপনারা নিজের চোখে এসে দেখে যান। আপনাদের গাছ যদি আপনারা নাও করেন, যদি গাছ ভালোবাসেন তবুও আপনারা আসুন। স্যারের এখন দুই কন্যা, এখন তারা নিজেরা নতুন একটা চ্যানেল করেছে জামাস ডটার বলে। বন্ধুরা আপনারা আশীর্বাদ করবেন, সবাই যদি গাছ ভালোবাসেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিটা ভিডিও দেখবেন। আপনাদের আশীর্বাদে ওদের চ্যানেল একদিন আস্তে আস্তে অনেক দূর অবধি পৌঁছে যাবে। তাই বন্ধুরা, আজকে যদি আপনারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে এই ভিডিওটাকে লাইক করে দেবেন। আর যদি নতুন আপনারা আজকে চ্যানেল ভিডিওটা দেখেন, কেউ এসে থাকেন, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে জামাস ডটার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে স্যারের ভিডিও আমিও করি এবং ওই চ্যানেল থেকেও হয়, আপনারা দুজনেরই চ্যানেল ভিডিওগুলো দেখতে পারবেন, তাহলে বুঝতে পারবেন যে কীভাবে স্যার গাছ করছেন। আপনারা এইভাবে আমাদের সাহায্য করুন, আপনাদের আশীর্বাদের হাত আমাদের মাথায় থাকুক। আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকবেন। পরে ভিডিও আবার দেখা হচ্ছে।